Three, two, one, go!
নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি একটি স্পেশাল ভেজ বিরিয়ানি, যেটি সম্পূর্ণ নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন এখানে ব্যবহার করা হচ্ছে না। এটা এতটাই সুস্বাদু কেউ বুঝতেও পারবে না যেটাতে আপনি পেঁয়াজ রসুন অ্যাড করেননি। দেখুন, চলুন এটার জন্য কি কি লাগছে একবার দেখে নেওয়া যাক। আমি না তিন কাপ বাসমতি রাইস ভালো করে ধুয়ে আধ ঘন্টার মতন ভিজিয়ে দিয়েছি। এরপর আমি একটি পাত্র নিয়ে নিয়েছি এবং তাতে আন্দাজ অনুযায়ী জল দিয়ে দিয়েছি এবং জলটি গরম হতে বসিয়ে দিয়েছি। এরপর কিছু গোটা মশলা দেবো। দেখুন, একটা তেজপাতা, দুটো দারচিনি, চার থেকে পাঁচটা লবঙ্গ, দশ থেকে বারোটা কালো গোলমরিচ এবং এক চামচের মতন গোটা জিরা জলের মধ্যে ঢেলে দিয়েছি। এরপর যে আমার ভেজানো চালটা আছে সেই চালটাও জলের মধ্যে দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে এক চামচের মতো নুন দিয়ে দেবো। নুনটা আপনারা নিজেদের আন্দাজ অনুযায়ী দেবেন। দেখুন, তারপর আবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন সর্ষের তেল। আমি কিন্তু এখানে গোটা রান্নাটাই সর্ষের তেলে ইউজ করব, আপনারা নিজের ইচ্ছে মতন তেল ইউজ করতে পারেন। এরপর আমি আবার এক চামচের মতন লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নেব এবং এই চালটি আমি সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতন কুক করব। এরপর দেখুন, আমি কিছুটা গাজর, দুটোর মতন গাজর আর কিছু বিনস আর ক্যাপসিকাম কিছুটা কেটে নিয়েছি। এর মধ্যে গাজর আর বিনসটা আমি স্টিম দিয়ে নেব। এরপর দেখুন, একটি কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি দু টেবিল স্পুন আমি সর্ষের তেল নিয়েছি এবং তার মধ্যে আমি দুটো আলু ডুমো ডুমো কেটে নিয়েছি, এটা ফ্রাই করে নেব। এবং তারপর কিছুটা মাশরুম, দশ থেকে বারোটা মাশরুম আমি কেটে নিয়েছি ডুমো ডুমো, এটাও আমি ফ্রাই করে নেব। এবং দুশো গ্রামের মতন পনির, সেটাকেও পিসেস করে কেটে নিয়েছি এবং ওটাকে ফ্রাই করে নেব। এই দেখুন, এগুলো সব ফ্রাই হয়ে গেছে, আলু, পনির, মাশরুম, এটি আমি একটি পাত্রে তুলে রেখে দিয়েছি। এরপর দেখুন, আমি কিছুটা কাজু, দশ থেকে বারোটা কাজু, এক চামচ চারমগজ এবং সাদা তিল ভিজিয়ে রেখেছি, এক চামচের মতন সাদা তিল, এটি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এরপর আমি টু টেবিল স্পুন আবার তেল নিয়ে নিলাম এবং ওয়ান টিস্পুন আমি ঘি দিয়ে দিলাম। ঘিটি ভালো করে মেল্ট হয়ে গেলে তেলের সাথে আমি এক টেবিল স্পুন গোটা জিরা দিলাম। এরপর দেখুন আমি তিন থেকে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি এবং আধ টুকরোর মতন আদাকে গ্রেট করে নিয়েছি। এটিকেও এক মিনিটের মতন ফ্রাই করে নেব। এরপর দেখুন দুটি টমেটো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটোটাকেও হালকা ফ্রাই হতে দেব। এরপর আমি গুঁড়ো মশলা ইউজ করছি। টমেটোটা দেখুন হালকা ফ্রাই হয়ে গেলে আমি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, টু টেবিল চামচ ধনে গুঁড়ো নিয়ে নিলাম, এক টেবিল চামচ আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো নিলাম, এক টেবিল চামচ জিরে গুঁড়ো নিয়ে নিলাম। এবারে নুন দেব আন্দাজ অনুযায়ী। দেখুন আমি এখানে এক টিস্পুন নুন দিয়ে দিলাম। মশলাটা দেখুন আমার সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি বিরিয়ানি মশলা ইউজ করছি। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই বিরিয়ানি মশলা, আমি টু টিস্পুন বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। মশলাটা হালকা হালকা ভাজা হয়ে গেলে দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর আমি একটু জল মিক্স করব। এটাকে তারপর আমি আরও এক মিনিট হালকা নেড়ে নিয়েছি। মশলাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেলে আমি যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম, কাজু, গোটা তিল এবং চার মগজ, সেই পেস্টটি আমি দিয়ে দেব। এবং আধ কাপের মতন টক দই বাড়িতে বসানো, হুম জল ঝরা টক দই, এটাকেও আমি দিয়ে দেব। ভালো করে মশলাটার সাথে এটা মিক্স করে নেব। এরপর দেখুন আমার বাড়িতে তৈরি ফ্রেশ ক্রিম বা মালাই, এটাও আমি দু টেবিল স্পুনের মতন মালাই অ্যাড করে দিলাম। এই সম্পূর্ণ মশলাটি একসাথে মিক্স মিক্স করে নেবো ভালো করে।
তারপরে দেখুন যে ক্যাপসিকামটা আমি কেটে রেখেছিলাম, এটা এটা একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কেটে রেখেছিলাম। এটা আমি স্টিম দিইনি, কারণ ক্যাপসিকাম অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই মশলাটার সাথে ক্যাপসিকামটাকে এক মিনিট আমি ফ্রাই করে নেব এবং এরপরে গাজর আর বিনস যেটা স্টিম দেওয়া ছিল সেটা আমি অ্যাড করে দেবো এই আমার গ্রেভিটার সাথে, এবং এটিকে ভালো করে আমি দু মিনিট নাড়িয়ে নেব। দেখুন সম্পূর্ণ মশলার সাথে সবজিগুলো মিক্স হয়ে গেছে। এরপরে যে আলু, পনির এবং মাশরুম ফ্রাই ছিল সেটাকেও আজ ভালো করে মিক্স করে নেব। এটির মধ্যে ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে নেব। মশলাটার সাথে সম্পূর্ণ দেখুন সবজিগুলো ভালোভাবে মিক্স হয়ে গেছে। এটিকে এক মিনিটের মতন আমি ঢাকা দিয়ে আবার রান্না করব। তারপরে দেখুন আমার যে রাইসটা তৈরি হয়েছিল সেভেন্টি ফাইভ পারসেন্ট কুক, সেটিকে আস্তে আস্তে আমি অ্যাড করব। এরপর আমি এর উপর দু টেবিল চামচ গোলাপ জল ছড়িয়ে দিলাম। এরপর এক টেবিল চামচ লেবুর রস ছড়িয়ে দিলাম। এরপর আমি কেশর দুধের গুলে রেখেছিলাম, একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি ছড়িয়ে দিলাম। এরপর দেখুন ধনে পাতা কুচি এবং পুদিনা পাতা কুচি, এটাকেও ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর আমি হাফ টি স্পুনের মতন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর এক টেবিল চামচের মতন ঘি আমি উপরে দিয়ে দিলাম এবং এটিকে আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে একটু রেখে দেব। এরপর ঢাকনাটি খুলে আপনি বিরিয়ানিটি ভালোভাবে মিক্স করে নেবেন সবজির সাথে রাইসটা, এবং দেখুন অসাধারণ খেতে একটি বিরিয়ানি তৈরি হয়ে গেছে। আপনারা সার্ভ করবেন এবং আমার বিরিয়ানিটি যদি খেতে ভালো লাগে তাহলে like, share এবং অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।